নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি দুপুরের খাবার দাবার নিয়ে তোমাদের সামনে। তো ভীষণ ঠান্ডা বন্ধুরা, এই দেখো সব কত কিছু পরেছি, উজো টুজো সব পরে নিয়েছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, আর পারছি না কাজ, ঘরের কাজ করতে এত কষ্ট হচ্ছে কি বলবো। হাত পা সব একদম মানে মিনমিন মিনমিন ঝিনঝিন ঝিনঝিন করছে, এত ঠান্ডা, এত ঠান্ডা। তো আজকে আমি দুপুরের খাবার নিরামিষ নিয়েছি, আজকে আর মাছ মাংস কিছু নিইনি। তো কলাইয়ের ডাল করেছি সবজি দিয়ে আজকে, আর ধোকার ডালনা করেছি, আর ফুলকপি আলুর তরকারি করেছি এই যে, আর মানকচু ভাজা করেছি, এই দেখো একদম ঝরঝরে করে করকরে করে ভাজা করেছি। আর এখানে এঁচোড় রান্না করেছি আজকে, এঁচোড়ের ডালনা করেছি, এঁচোড়। তো বন্ধুরা আমি খেতে শুরু করছি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন বন্ধুরা? মানকচু ভাজা, আগে ডাল দিয়ে খাই, কলাইয়ের ডাল হেবি লাগে খেতে। আর মানকচু ভাজা, লঙ্কা ভাজা নিয়েছি দেখো, শুকনো লঙ্কা। নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়েছি, দারুণ হয়েছে। কলাইয়ের ডালটা শীতকালে বেশি ভালো লাগে খেতে, খুব ভালো হয়েছে। লাউ দিয়ে করেছি, যা সুন্দর হয়েছে না ডালটা। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, একটু আদা গ্রেট করে সোমবারা দিয়েছিলাম।
এতটা তরকারি দারুণ। ধোকা। ফুলকপি দারুণ দারুণ হয়েছে, অসাধারণ। নিরামিষ রান্না দিয়েই খুব ভালো লাগে খেতে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।